তিনতলা রেডি একটা বাড়ি ভাড়াটিয়া সহ বিক্রি হবে। এই মুহূর্তে আমি আছি জাহাঙ্গীর ভাইয়ের বাড়ির সামনে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
পিছনে একটা সাইনবোর্ড আছে, দেখেন এখানে কি লেখা, বায়না সূত্রে এই জমির মালিক জাহাঙ্গীর আলম নয়ন। আপনারা যাকে এতদিন জাহাঙ্গীর ভাই নামে জানতেন তার শর্ট নেম হচ্ছে নয়ন ভাই। সো জাহাঙ্গীর ভাইয়ের স্ক্রিনে যে নাম্বারটা আমি দিছি মিলায় দেখেন, এইখানে যে সাইনবোর্ড ওই নাম্বার আর আমার স্ক্রিনের নাম্বার একই নাম্বার। তো জাহাঙ্গীর ভাই এই বাড়িটাই আপনাদের কাছে সেল করবে উইথ ভাড়াটিয়া। মাস শেষে কিন্তু আপনার ৪৫,০০০ টাকা এখন ভাড়া পাওয়া যাচ্ছে।
ভাড়া পাওয়া।
ভাইয়া পার্কিং সহ নাকি?
হ্যাঁ, দুটো গাড়ি পার্ক করা যাবে।
মানে দুইটা গাড়ি পার্কিং করা যাবে। তিনতলা বাড়ি অলরেডি ভাড়াটিয়া আছে এবং এটা বিক্রি হবে অবিশ্বাস্য দামে। লোকেশনটা আগে একটু বলি জাহাঙ্গীর ভাই, একটু পিছনে যান।
জি জি,
সো যাদের অনেক দিনের ইচ্ছা যে আমি একটা রেডি বাড়ি কিনবো, বাড়ি বানানোর ঝামেলা যেতে চাই না, জিনিসপত্রের যেই দাম, আমি একদম রেডি বাড়ি কিনবো, ভাড়া দিয়ে দিব, মাস শেষে আমার একটা অ্যামাউন্ট যেন আসে। তো তাদের জন্য আজকের এই ভিডিওটা স্পেশাল হবে। আপনি দেখেন এটা হচ্ছে তিনতলা, মূলত 1 2 3, তবে এটা ছয়তলার ফাউন্ডেশন দেওয়া।
ছয়তলা ফাউন্ডেশন।
আপনি চাইলে উপরে আরো দুইতলা বাড়াইতে পারবেন।
হ্যাঁ,
আর এই জায়গার লোকেশনটা হচ্ছে আপনার একদম বসুন্ধরা রিভার ভিউর পাশে হাসনাবাদ হাউজিং এ।
হাসনাবাদ হাউজিং।
আর এই বাড়িটার সামনে রাস্তার যে বর্ণনা যদি জাহাঙ্গীর ভাই একটু দেন, এই যে সামনে যে রাস্তাটা, এটা কয়তলা?
এটা প্রতিটা রাস্তা হলো 16 ফিট।
16 ফিট রাস্তা আছে, 16 ফিট রাস্তা।
হ্যাঁ, 16 ফিট রাস্তা।
সো আমরা আছি একদম বাড়ির বাইরে, একটু কি ভিতরে যাব?
হ্যাঁ হ্যাঁ, ভিতরে যাব।
তার আগে আপনি একটু বলেন যে এখানে কতটুকু আসলে, কয়টা রুম, কয়টা কি?
আচ্ছা ভাই, মূলত এখানে জমি আছে হলো 2 কাঠা।
2 কাঠা।
হ্যাঁ, 2 কাঠা, ছয়তলা ফাউন্ডেশন দিয়ে তিনতলা পর্যন্ত করা আছে, রেডি আছে।
আচ্ছা, ওকে ওকে,
এবং <clears throat> অনেকেই আমাদের ভিডিও দেখা বলে যে ভাই আমি রেডি বাড়ি চাই। তো হ্যাঁ হ্যাঁ, আর শুধু গিয়ে উঠা যাব।
মানে আমি কোনো কাজই করবো না, একদম বাড়ি রেডি থাকবে, শুধু গিয়ে উঠে যাবো। হ্যাঁ,
তো ওই হিসাবে অনেক কিছু কিছু ব্যাপার চলে আসবে। যেমন ধরেন এখানে জমির দাম কত? জমির দাম এখন যেই বাড়িটা নিয়ে কথা বলতেছি পার কাঠা 60 লাখ টাকা করে জমির দাম আছে।
আচ্ছা, 60 লাখ কত?
পার কাঠা, এক এক কাঠা 60 লাখ টাকা, 60 লাখ টাকা।
60 লাখ টাকা। আচ্ছা,
এবং এই বাড়িটা করতে আমি এস্টিমেট করেছি মোটামুটি 88 লাখ টাকার মতো খরচ হয়েছে,
মানে প্রায় 88 লাখ টাকা খরচ হয়েছে পুরোটা করতে।
খরচ হয়েছে পুরোটা করতে, মানে তিনতলা পর্যন্ত করতে।
আচ্ছা, ওকে,
তো সেই হিসাবে বাড়ির দাম চলে আসে কিন্তু 190 আর কি, প্রায় 2 কোটি টাকার কাছাকাছি জমি সহ।
মানে জমি সহ। ওকে, আর আমরা যেই প্রাইস বলবো সেটা কি আপনার তার থেকে কম?
অনেক কম, অনেক কম।
অনেক কম। আচ্ছা ঠিক আছে, তাহলে তিনতলা বাড়ি এখানে অলরেডি কিন্তু ভাড়া দেওয়া আছে, ভাড়া অলরেডি কিন্তু আপনি যদি এখন বাড়ি নিয়ে নেন তাহলে ভাড়া পাবেন রানিং। এবং এটা কিন্তু তিনতলা হইলেও এটা পাঁচতলা বা ছয়তলা পর্যন্ত করা যাবে।
ছয়তলা ফাউন্ডেশন দেওয়া আছে, পাঁচতলা পর্যন্ত করা যাবে।
পার্কিং এর এই জায়গাটা একটু খুলে দিলে আমি একটু ভিতরে ঢুকতে পারতাম। সো এইটা হচ্ছে আসলে মেইন এন্ট্রি এবং বাম পাশে কিন্তু আপনার পার্কিং আছে।
ভিতর থেকে একটু খুলে দেন।
এদিক দিয়ে আসি না জাহাঙ্গীর ভাই, সবাই একটু ভিডিওটা শেয়ার দিয়ে দেন।
হ্যাঁ,
আমি কিন্তু আজকে চলে আসছি আবার আপনাদের বাড়ি কেনার স্বপ্ন পূরণ করতে। তো এইটা আছে আসলে মূলত হচ্ছে পার্কিং। এখানে আপনার অনায়াসে দুইটা গাড়ি পার্কিং করা যাবে। জাহাঙ্গীর ভাই, ছোট গাড়ি হলে তিনটা পার্কিং করা যাবে।
তিনটা পার্কিং করা যাবে।
সো এই হচ্ছে মূলত আন্ডারগ্রাউন্ড এবং পার্কিং আছি আমরা। পুরো বাড়িটা তিনতলা, এই বাড়িটাই বিক্রি হবে ভাড়াটিয়া সহ বলছি, মানে হচ্ছে ভাড়া এখন দেওয়া আছে।
হ্যাঁ,
আপনি চাইলে প্রতি মাসে কিন্তু এখন আসলে ভাড়া মনে হয় সব মিলে হয়তো 40-45 হাজার টাকার মতো আসে।
45,000 টাকা পাওয়া যাবে পার্কিং এর ভাড়া সহ।
আচ্ছা, সো যারা মানে ঢাকায় বাড়ি কিনতে চাচ্ছেন না, যে ঢাকার কাছে,
হাসান ভাই, এই জায়গায় কিন্তু আরেকটা নিউজ আছে।
ও আমি জানি এই জায়গাটা এখন ঢাকা সিটি কর্পোরেশনের আন্ডারে চলে আসছে।
এটা হ্যাঁ, নতুন গেজেট অনুযায়ী এলো ঢাকা সিটি কর্পোরেশনের
আচ্ছা, তাহলে এখন আমরা ঢাকা সিটি কর্পোরেশনের মধ্যেই আছি।
মধ্যে আছে। হ্যাঁ,
ওকে, এবার আপনি বলেন কিভাবে কি করতে হবে নিতে হইলে।
নিতে হলে বাড়িটা এসে দেখবে এবং 2 কাঠা জমি আপনার 3 তলা পর্যন্ত করা আছে। কেউ যদি চায় যে এটা 5 তলা পর্যন্ত করবে, সেক্ষেত্রে আমি হেল্প করব।
আচ্ছা,
মানে ইঞ্জিনিয়ারিং সাপোর্ট যেটা কনস্ট্রাকশন করা, ওই দিকটা আমি হেল্প করতে পারবো। এখানে
উপরে উপরে কয়টা ফ্ল্যাট ভাড়া দেওয়া আছে ভাইয়া?
5টা ফ্ল্যাটে ভাড়া দেওয়া আছে, 5টা ফ্ল্যাটে ভাড়া দেওয়া আছে।
5টা ফ্ল্যাট। আচ্ছা, 5টা ফ্ল্যাট ভাড়া দেওয়া আছে। কেউ যদি চায় যে ভাড়া রাখবে, রাখতে পারবে, অথবা কেউ যদি চায় যে
তারা সবাই থাকবে এখানে, ভাড়ার চাহিদা খুব বেশি, খালি থাকে না।
তাই খালি থাকে না,
না, এইখানে ওয়াকিং ডিস্টেন্স হলো ক্যামব্রিয়ান স্কুল অ্যান্ড কলেজ।
একদম পাশে মাওয়া রোডে।
হ্যাঁ, আদ্দিন হসপিটালও হলো গিয়ে আপনার এখান থেকে ওয়াকিং ডিস্টেন্সে হয়তো 2-3 মিনিট লাগবে।
আচ্ছা,
আর মাওয়া রোড থেকে এখানে দূরত্ব হলো মাত্র 700 মিটার।
যেহেতু ভিতরে ভাড়াটিয়া আছে, আমরা এখন রুমে যাইতে পারতেছি না, আমরা বাইরে থেকেই দেখাই।
হ্যাঁ, না, হ্যাঁ
তো কেউ যদি ফিজিক্যালি আসতে চান তাহলে সরাসরি জাহাঙ্গীর ভাইকে ফোন দিয়ে চলে আসেন, আইসা আপনি ঘুরে দেখে যান। তিনতলা রেডি আছে, ভাড়াটিও আছে, একদম কমপ্লিট বাড়ি, আপনার এক টাকার খরচ নাই। শুধু আপনি মানে এটা কিনেই সাথে সাথে পরের মাস থেকে আপনি ভাড়া নিতে পারবেন।
হ্যাঁ, আমরা এই সাইডটাও দেখাইতে পারি, যেমন একটা বাড়ি পরে আবার দুই সাইডে রাস্তা আছে,
আচ্ছা, এইখান দিয়ে একটা রাস্তা গেছে, আবার ওই পাশেও একটা রাস্তা আছে।
এইদিকে ডানেও রাস্তা আছে, বায়েও রাস্তা আছে।
কত ফিট রাস্তা?
16 ফিট, 16 ফিট রাস্তা।
16 ফিট রাস্তা। আচ্ছা, তাহলে আমরা যদি প্রাইসের কথা বলি, আপনি যদি এখন নতুন করে করতে যান তাহলে আপনার 2 কোটির নিচে সম্ভব না।
না, বর্তমান যে
মানে জমি সহ এরকম একটা তিনতলা বাড়ি করতে আপনার 2 কোটি টাকার উপরে লাগবে।
উপরে লাগবে
কিন্তু আপনি যদি এইটা কিনেন সেক্ষেত্রে জাহাঙ্গীর ভাই বলছে অনেক কম প্রাইসে আসলে ছেড়ে দেওয়া হবে। রেডি বাড়ি উইথ জমি, তিনতলা, পাঁচতলা ফাউন্ডেশন, ছয়তলা ফাউন্ডেশন দেওয়া।
ভাড়াটিয়া সহ
এখানে আপনারা দেখেন বায়না সূত্রে কিন্তু এই জমির মালিক জাহাঙ্গীর ভাই, এবং জাহাঙ্গীর ভাইয়ের ফোন নাম্বারই নিচে দেওয়া আছে। এটা ভাইয়া মূলত নিছিল ওনাদের কাছ থেকে এবং উনি সেল করে দিবে সরাসরি আপনাদের কাছে। জাহাঙ্গীর ভাই, আপনি বলেন এখন কত টাকা হলে আপনি এই বাড়িটা বিক্রি করবেন?
1.5 কোটি টাকা হলে নিতে পারবে।
1.5 কোটি।
1.5 কোটি।
আচ্ছা, তাহলে আপনি যদি করতে যান নতুন করে তাহলে 2 কোটির উপরে লাগবে। আর জাহাঙ্গীর ভাই বলছে 1.5 কোটি টাকা হলে জমি সহ এই তিনতলা রেডি বাড়িটা বিক্রি করে দিবে।
জি বাড়ি। হাসান ভাই, যেহেতু আমি ধরেন এই ফিল্ডে আছি, এটা হয় কি জমি সহ বাড়ি করতে গেলে বিভিন্ন বাধ্যবাধকতা থাকে, সমস্যা তৈরি হয়।
আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে অনেকে যারা শান্তিপ্রিয় লোক, এরা চায় যে আর কি রেডি বাড়ি যদি থাকে তাহলে তারা আর কি বেশি কমফোর্ট ফিল করে।
নির্ভেজাল। আচ্ছা আচ্ছা,
তো ওই কোনো ঝামেলা ছাড়া আর কি সরাসরি উঠে যেতে পারবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি লোকেশনটা আবার একটু ভালো করে বলে দেন আমাকে।
আচ্ছা, লোকেশনটা হলো হাসনাবাদ।
ঢাকা থেকে যদি কেউ আসে কিভাবে আসবে?
আর ঢাকা থেকে যদি আসে পোস্তগোলা ব্রিজ পার হয়ে হাতের বাম পাশে মাওয়া রোডের সাথে কিন্তু হাসনাবাদ হাউজিং।
বসুন্ধরা রিভার ভিউর যে মেইন রাস্তা, ওই রাস্তা দিয়ে ঢুকে
হ্যাঁ, না, হাসনাবাদ হাউজিংটা শুরু হয়েছে কিন্তু একদম মাওয়া রোডের সাথেই, মাওয়া রোডের সাথেই টাচ করা।
মাওয়া রোডের সাথেই। ও তার মানে বসুন্ধরা হাউজিং এর পরে গিয়ে হচ্ছে আপনার, পরে হচ্ছে বসুন্ধরা রিভার ভিউ।
হাসনাবাদ হাউজিং এর পরে হলো বসুন্ধরা, হ্যাঁ, তারপর বসুন্ধরা।
ও হাসনাবাদ হাউজিং আগে, বসুন্ধরা রিভার ভিউ হচ্ছে পরে। That's good. So এই বাড়িটা যদি কেউ নিতে ইন্টারেস্টেড থাকেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা ফোন করেন। তিনতলা বাড়ি, রেডি বাড়ি, কোনো কাজ কাম নাই। আইসা শুধু আপনি চাইলে ভাড়াটিয়া তো এখানে যা আছে তা রাখতেই হবে। <laughs> সো মাসে মাসে শুধু ভাড়াটা গুনতে পারবেন আর কি।
না, অনেকে চায় যে আগের ভাড়াটিয়ে রাখবে না, সেটা সে চাইলেও পারবে, একটা নোটিশ দিতে পারবে।
আচ্ছা, একটা নোটিশ দিয়ে হয়তো সেটাও করতে পারবে।
জি জি,
যাই হোক, আপনারা যারা অথেন্টিক জমি বা বাড়ি খুঁজতেছেন, আপনারা জানেন যে আমি অন্তত কাগজপত্র আগে যাচাই বাছাই না করে কোনো লাইভ করি না।
না,
আর জাহাঙ্গীর ভাই নিজেই কিন্তু এগুলা অনেক মানে খোঁজখবর নিয়ে তারপরে কিন্তু এটা উনি অনেক অনেক সময় নেওয়া হয়।
অনেক অনেক সময় নেই কিন্তু আমি প্রতিটা প্রজেক্টে অনেক সময় নেই।
জি,
এবং ওই যে আপনি
একজন জিজ্ঞেস করছে ফাউন্ডেশন কত তালার? এটা 6 তালার ফাউন্ডেশন দেওয়া আছে, আর জমির পরিমাণ হচ্ছে 2 কাঠা।
ছয়তলা ফাউন্ডেশন। জি।
ওকে,
আর হাসান ভাই, আপনার এই নিউজটা জানানো হয়নি, এর আগে যে যারা আমার কাছ থেকে ফ্ল্যাট কিনছে এর ম্যাক্সিমাম কিন্তু দেখা যায় ভাড়াও আমি তুলি, তুলে তাদের কাছে পাঠায় দেওয়া হয়।
তাই।
হ্যাঁ, আর কি ম্যাক্সিমাম হলো প্রবাসী।
আচ্ছা, তাহলে এই বাড়িটাও যদি কোনো প্রবাসী ভাই নিতে চান, আপনি জাহাঙ্গীর ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে আপনি জাস্ট টাকা দিয়ে দিবেন, 1.5 কোটি টাকা আস্কিং। এটা দেওয়ার পরে এই যে শুরু হয়ে গেছে, এরপর আর আপনারা ফোন দিয়ে জাহাঙ্গীর ভাইরে পাবেন না।
হ্যালো, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভাইজান লাইভটা শেষ হোক এরপরে ফোন দিন। জি জি,
ওকে, সো ঠিকানাটা হচ্ছে হাসনাবাদ হাউজিং। যারা মাওয়া রোডটা চিনেন, বুড়িগঙ্গা প্রথম সেতু যেটা, পোস্তগোলা ব্রিজ থেকে নামেই হাতের বামে যেই রাস্তাটা নামলো, এটাই Bashundhara housing, sorry Hasnabad housing.
হ্যাঁ, পোস্তগোলা ব্রিজ যেটা হাতের বাম পাশে, Hasnabad housing. হ্যাঁ
এখান থেকে আপনার এই জায়গা পর্যন্ত আসতে আপনার সময় লাগবে খুব বেশি হলে 2-3 মিনিট।
হ্যাঁ, 800 মিটার।
800 মিটার।
হ্যাঁ, আমি গুগলে চেক করছি, 800 মিটার, 800 মিটার।
আচ্ছা, পোস্তগোলা ব্রিজ গোড়া থেকে এখানে 800 মিটার।
জি,
Okay fine. So আমি আপাতত লাইভটা শেষ করতেছি, আপনাদের সাথে নেক্সট লাইভে আবার দেখা হচ্ছে। যদি কেউ নিতে চান, একজন লিখছে ফাউন্ডেশন কত তালা? এটা 6 তলার ফাউন্ডেশন দেওয়া আছে আর 3 তলা কমপ্লিট করা আছে, চাইলে আপনি বানাতে পারবেন। আরো বিস্তারিত জানার জন্য জাহাঙ্গীর ভাইকে ফোন দেন। ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার দিয়ে রাখেন।
আসসালামু আলাইকুম।
1.5 কোটি টাকার মধ্যে যারা একটা কমপ্লিট বাড়ি চাচ্ছেন, ঝামেলা মুক্ত, কাগজের ঝামেলাও যেতে চান না, বা নতুন করে বাড়ি করবেন, এখন রড সিমেন্টের যে দাম অনেক টাকা লাগবে।
অনেক দাম, অনেক অনেক।
আর এই বাড়িটা আর আসলে বয়স কতদিন এটা একটু বলা দরকার। এই বাড়িটা করা হয়েছে অনলি 2 ইয়ার্স এগো, 2 বছর আগে, 2 বছর আগের বাড়ি।
হ্যাঁ, 2 বছর আগে।
তো পাকাপোক্ত আছে, সমস্যা নাই। Thank you সবাইকে, ভালো থাকেন, নেক্সট লাইভে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।